সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দিন এবং আমাদের সকল আপডেট পান সবার আগে। সঠিকভাবে স্তনে আনন্দ দেওয়ার কিছু নিয়ম। প্রতিদিনই পোর্টালের ফেসবুক ফ্যান পেজে অনেক মেসেজ আসে, সব মেসেজের উত্তর দেওয়া সম্ভব হয় না, তাই পাঠকদের কাছে প্রশ্নটির বিস্তারিত তুলে ধরা হয়, প্রশ্নকারীর নাম ও ঠিকানা গোপন রেখে। আজকের প্রশ্ন, স্তনে আনন্দ দেওয়ার নিয়ম জানতে চেয়ে অনেকেই আমাদের কাছে মেল পাঠিয়েছেন। জেনে নিন কিভাবে আপনার সঙ্গীর স্তনে আনন্দ দেবেন। তো দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মেয়েদের স্তনে আনন্দ দেওয়ার নিয়ম প্রশ্নটি অনেকের কাছে খারাপ মনে হতে পারে, তবে প্রকৃত যৌন শিক্ষা অর্জন এবং প্রকৃত যৌন শিক্ষার মাধ্যমে সঙ্গীকে উত্তেজিত করে আনন্দ দিতে পারলে আপনি প্রকৃত পুরুষ বলে বিবেচিত হবেন, হবেন আপনার সঙ্গিনীর অতি প্রিয়। মনে রাখবেন, দাম্পত্য জীবনে প্রকৃত সুখ টাকা পয়সা দিয়ে কেনা যায় না, একথা যে কেউ জানে। স্তনে আনন্দ দেওয়ার কিছু নিয়ম স্পেশাল রয়েছে, কারণ স্তন নারীদের এমন একটি যৌন স্পর্শকাতর অঙ্গ যা বিশেষভাবে আলিঙ্গনের মাধ্যমে পূর্ণতা পায়। অনেক ছেলে জানেন না সঠিক নিয়মে মেয়েদের স্তনে আনন্দ দেওয়া যায়, অথচ শুধুমাত্র স্তনে হাত এবং মুখ চালিয়ে একটি মেয়েকে একশো পার্সেন্ট কাবু করে ফেলতে পারেন। ব্রেস্ট মেয়েদের শরীরে আকর্ষণীয় অংশগুলোর মাঝে একটি। সেক্সের সময় এটাকে আদর না করলে তো হয়ই না। সেই ব্রেস্টকে স্পর্শ করার সময় কিছু জিনিস খেয়াল রাখা উচিত। সঙ্গীকে খুশি করতে স্তনে আনন্দ দেওয়ার নিয়ম পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হলো। এক, কারো ব্রেস্ট বড়, কারো বা ছোট, সে হিসেবে ব্রেস্টের স্যাটিসফ্যাকশন ও আলাদা হয়। সাধারণত স্বাভাবিকের চেয়ে একটু বড় ব্রেস্টগুলো সেন্সিটিভ কম হয় ছোট ব্রেস্টের তুলনায়। এসব ব্রেস্ট সাইড দিয়ে, জিহ্বা দিয়ে এবং হাত দিয়ে আদর করা উচিত। এছাড়া হালকা কামড়ও দেওয়া যায়। সাধারণত এসব ব্রেস্ট একটু জোরে চাপলেই বেশি মজা পায় মেয়েরা। দুই, ছোট ব্রেস্ট সাধারণত খুবই সেন্সিটিভ হয়। এসব ব্রেস্ট বেশি জোরে না চেপে হাতে পুরোটা নিয়ে আস্তে আস্তে চাপলে মেয়েরা বেশি মজা পায়। এছাড়া হাতের তালু এবং আঙুল দিয়ে নিপল আদর করুন এবং সামান্য টেনে ছেড়ে বা ঝাঁকি দিন। তিন, একটু ঝোলানো ব্রেস্টগুলো সবচেয়ে কম সেন্সিটিভ হয়। এসব ব্রেস্ট আদর করার জন্য চিত করে শুয়ে নেওয়াই ভালো। ব্রেস্টে বিভিন্ন ধরনের স্পর্শ সেক্সকে অনেক বেশি রঙিন করে তোলে। এরকম কিছু স্পর্শের কথা বলা হলো। চার, নিপল স্পর্শ না করে ব্রেস্টের চারদিকে হালকা আঙুল চালান। ব্রেস্টের নিচের জায়গায় হাত ঘষুন, গলার নিচে কিস করুন, ব্রেস্টের চারপাশ লিক করুন আর ব্রেস্টের সাথে আপনার বুক ঘষুন। এগুলো মেয়েদের জন্য অনেক জোরালো সেক্স টিপস।
পাঁচ, নিপল সাক করুন, কিন্তু প্রথমেই খুব জোরে নয়, আস্তে আস্তে জিহ্বা ঘুরিয়ে হালকা করে কিস দিন নিপলে। আঙ্গুল তার মুখ নিয়ে ভিজিয়ে তার নিপলে আবার লাগাতে পারেন, এতে সে অনেক বেশি টার্ন অন হয়ে পড়বে। বেশ কিছুক্ষণ আস্তে আস্তে সাক করুন ব্রেস্ট, সে পাগল হয়ে গেলে তবেই জোরে করবেন। মেয়েটার কাছে এসে স্তনে হাত রাখুন, মুখটা সামনে নিয়ে চুমু দিন। চুমুরত অবস্থায় স্তন দুটোকে অন্য হাত দিয়ে অনাবৃত করুন। এ সময় একটা স্তনের মাথায় মুখ দিন। গাধার মতো চুষতে যাবেন না, বরং আলতোভাবে মুখের ভেতরে জিভ দিয়ে টানুন। চোষণরত অবস্থায় দুই স্তন দু হাতে ভর্তা করতে থাকুন। স্তনের কিনারার দিকে মনোযোগ দিন। স্তনের কিনারায় মাখালে মেয়েরা উত্তেজিত হবে বেশি। পালা করে দুই মুখে মুখ দিয়ে চুষতে থাকুন। এক ফাঁকে নিম্নাঙ্গে হাত দিয়ে দেখুন কি অবস্থা। ছয়, নিপল আঙ্গুলের মাঝে নিয়ে ঘুরান, টুইস্ট করুন। নিপল ভেতরের দিকে হালকা চাপ দিন, এরপর কিছুটা জোরে চাপুন ব্রেস্ট। নিপল মুখে নিয়ে জোরে জোরে সাক করুন। ভালোবাসুন তার ব্রেস্টকে। তো দর্শক, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভিডিওটা যদি আপনাদের কাজে দেয় তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দিন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।